হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের সাথে আমি একটা দারুণ চিকেন রেসিপি শেয়ার করছি। তো চলো প্রথমে দেখো গ্যাসে আমি কড়াইটা বসিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি সর্ষের তেল, তেজপাতা, শুকনো লঙ্কা আর আজকে দিয়েছি ধনে ফোড়ন আর পেঁয়াজগুলোকে স্লাইস করে কেটেছিলাম, সেই কুচি করা পেঁয়াজগুলোকে দিয়ে দিলাম। তার মধ্যে দিয়ে দিয়েছি ধুয়ে রাখা চিকেনটাকে। তো দেখো এবার আমি একটু বাইরে বেরিয়েছি, এক জায়গায় যাব বলে রেডি হয়েছিলাম, বাট সেখানটায় যাওয়া হয়নি, তাই আমি এই ড্রেসটা পরেই রান্না করতে চলে গেছিলাম কিচেনে। তো মাংসটাকে আমি ভালো করে কিন্তু নেড়ে নিচ্ছি, মানে ভেজে নিচ্ছি। প্রথমে আজকে কিন্তু মশলা দিইনি, দিয়েছি কিন্তু আজকে চিকেনটা। এবার দেখো মাংসটা প্রায় পাঁচ দশ মিনিট মতো এরকম একটু রোস্ট হয়েছে, তার মধ্যে দিয়ে দেব মশলা। মশলার মধ্যে কী কী ছিল? আদা, টমেটো, রসুন, পেঁয়াজ, লঙ্কা, ধনে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, তারপরে দিলাম হলুদ গুঁড়ো, নুন আর দিয়ে দিয়েছি ফেটিয়ে রাখা টক দই। একটু কালার আনার জন্য আমি এখানে ইউজ করেছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তোমরা যদি না চাও তো এটাকে স্কিপ করতেই পারো। দিয়ে এবার ভালো করে কিন্তু মাংসটাকে কষাতে হবে বেশ অনেকক্ষণ ধরে, যতক্ষণ না অবধি তেলটা না ছাড়ে। তেল ছেড়ে যাওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দিয়েছিলাম এক চামচ ঘি। ঘিটা দিয়েছিলাম জাস্ট একটু টেস্ট আনার জন্য, একটু অন্যরকম স্বাদ করার জন্য, যেহেতু দই দেওয়া ছিল বলে আমি ঘিটা একটু দিলাম। তারপরে দিয়ে দিয়েছিলাম গরম জল পরিমাণ মতো। আলু নেই বলে আমি বেশি জল দিইনি। আর গরম মশলা গুঁড়ো করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম এক চামচ মতো। তো এবার চিকেনটা একটুখানি ঢাকা দিয়েছিলাম। তো রেডি টু সার্ভ আমার চিকেন। দুপুরবেলায় প্লেট নিয়ে বসে নিয়েছি। কেমন লাগলো সাবস্ক্রাইব করে দিও অবশ্যই।